গল্প, এই শব্দটা শুনলেই আমাদের ভেতরে এক অজানা আকর্ষণ কাজ করে। আর সেটা যদি হয় ডাকাতের গল্প, তাহলে তো কথাই নেই। ইতিহাসের পাতা উল্টে দেখুন, সাহিত্য ঘেঁটে দেখুন, ভারতবর্ষ জুড়ে কত ডাকাতের গল্প ছড়িয়ে আছে। কিন্তু আমাদের বাঙালিদের মন সবথেকে বেশি টানে বাংলার ডাকাতরা। এই বাংলার কিছু খ্যাত অখ্যাত ডাকাতদের আস্তানা ছিল উত্তর 24 পরগনার ভাটপাড়ার কাছে মাদ্রাল গ্রামে। একসময় এই গ্রাম ছিল জয়চণ্ডীর জঙ্গল নামে এক বিস্তীর্ণ এলাকা, যা ছিল ডাকাতদের দখলে। নমস্কার, আমি সুদীপ্ত, চলে এসেছি আমাদের ইউটিউব চ্যানেল আখ্যানের একটি নতুন পর্ব নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সারা ভারত জুড়ে নানান ডাকাতের গল্প ছড়িয়ে থাকলেও আমি আজ আপনাদের বলবো ভাটপাড়ার দুই ডাকাতের গল্প, মধু বেদে আর গৌরী বেদে। শোনা যায় তারা ছিল স্বামী স্ত্রী, যদিও এর কোনো প্রামাণ্য নথি পাওয়া যায়নি। আজ নয় অত প্রমাণ নিয়ে মাথা নাই বা ঘামালাম, আমরা একটা গল্পই শুনি। আজ থেকে প্রায় 200 বছর আগে যখন এই ভাটপাড়া ছিল ঘন জঙ্গল আর উত্তাল হুগলি নদীর মাঝে এক অজানা ভূমি, তখন এই নদীই ছিল এই বেদিয়া সম্প্রদায়ের আশ্রয়। তাদের জীবন ছিল যাযাবরের মতো অনিশ্চিত আর বিপদসংকুল। সেই যাযাবর দলেরই দুই অদম্য সদস্য ছিল এই মধু আর গৌরী। শোনা যায় মধু ছিল এক দুর্ধর্ষ সাপুড়ে আর গৌরী ছিল একজন ওঝা। তারা ছিল একে অপরের পরিপূরক। এটাও শোনা যায় তারা ছিল রঘু ডাকাতের সাগরেদ। ইতিহাসে বিভিন্ন সময় রঘু ডাকাতের অস্তিত্বের উল্লেখ আছে, তবে আমরা রঘু ডাকাতকে একজন ব্র্যান্ড ধরে নিয়ে এটাই মনে করে নিতে পারি যে যখনই দুর্বলের ওপর সবলের অত্যাচার বেড়েছে তখনই এই একজন করে রঘু ডাকাতের আবির্ভাব হয়েছিল। সেই রকমই একটা কোনো দলের সদস্য ছিল এই মধু আর গৌরী। এদের লাঠিয়াল হিসেবে যেমন বেশ খ্যাতি ছিল, তেমনি এরা রণপায় এক গ্রাম থেকে অন্য গ্রামে খুব সহজেই যাতায়াত করতে পারত। মধু আর গৌরী ছিল ডাকাতকালী জয়চণ্ডীর উপাসক। তারা বিশ্বাস করত দেবীর কৃপাতেই তাদের প্রতিটা কাজ সফল হয়। ডাকাতির আগে তারা দেবীর মন্দিরে যেত আর ডাকাতির পর লুঠের মাল দেবীর চরণে উৎসর্গ করত। সেই মন্দির কিন্তু কোনো জাঁকজমকপূর্ণ মন্দির ছিল না, ছিল নদীর পাড়ে এক জীর্ণ কুটির, যেখানে ডাকাতি করা মালের ভাগ হতো। লোককথায় বলে একসময় নাকি সেই মন্দিরে নরবলিও হতো, যা তাদের কিংবদন্তিকে আরও ভয়ঙ্কর করে তোলে। তখন গঙ্গার সঙ্গে সংযোগকারী ত্রিমোহিনী খাল এই মন্দিরের পাশ দিয়েই বয়ে যেত, যা ছিল তাদের ডাকাতির পথ। তারা নৌকোয় করে ডাকাতি সেরে এই জঙ্গলের আস্তানায় ফিরত।
মধু ও গৌরীবেদের জীবনের তিনটি ঘটনা তাদের কিংবদন্তিকে অমর করে রেখেছে। আসুন শুনে নেওয়া যাক সেই ঘটনাগুলো। প্রথম ঘটনা, এক অমাবস্যার রাতে এক বিত্তশালী বণিক তার নৌকা নিয়ে যাচ্ছিল। মাঝগঙ্গায় এসে মধুর বাঁশির সুর শুনতে পেল। সেই সুর শুনে নৌকার মাঝি আর প্রহরীরা যেন সম্মোহিত হয়ে পড়ল। তাদের চোখ বন্ধ হয়ে এলো। সেই সুযোগে মধু গৌরী তাদের দলকে নিয়ে নৌকাতে উঠল, সমস্ত ধন সম্পদ লুট করল, কিন্তু বণিকের কোনো ক্ষতি তারা করল না। এই ঘটনা প্রমাণ করে যে বুদ্ধি এবং কৌশল, এই দুটি অস্ত্র যে কোনো বাধা জয় করতে পারে। এবার আসি তাদের জীবনের দ্বিতীয় ঘটনায়। তাদের প্রতাপ বেড়ে যাওয়ায় ব্রিটিশ সরকার তাদের ধরতে কড়া পাহারা বসিয়েছিল। এক রাতে তাদের প্রায় ধরা পড়ার উপক্রম হয়, কিন্তু গৌরী তার মন্ত্রপুত ছাই সিপাহীদের চোখে ছুঁড়ে দেয় আর মধু তার বাঁশি বাজাতে শুরু করে। সেই রাতে তাদের সুর আর মন্ত্রের জাদুতে সিপাহীরা দিগ্ভ্রান্ত হয়ে নিজেদের মধ্যেই শুরু করে মারামারি। সেই সুযোগে মধু ও গৌরী তাদের দলকে নিয়ে নিরাপদে পালিয়ে যায়। এই ঘটনা আমাদের শেখায় জীবনের কঠিনতম পরিস্থিতিতেও যদি আপনি আপনার শক্তিকে কাজে লাগাতে পারেন, তাহলে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। এরপরে আসি তৃতীয় ঘটনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, যে ঘটনা তাদের ডাকাতি জীবনের সমাপ্তি ঘটিয়েছিল। তাদের একমাত্র সন্তান হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। গৌরী তার সমস্ত ওঝাবিদ্যা প্রয়োগ করে এবং মধু দেবীর কাছে আকুল প্রার্থনা করেও কিছুতেই কিছু কাজ হয় না। শিশুটি তাদের চোখের সামনে চিরতরেই ঘুমিয়ে পড়ে। এই ঘটনা তাদের জীবনের সমস্ত সাহস, শক্তি আর দেবীর আশীর্বাদকে এক মুহূর্তেই অর্থহীন করে দেয়। তাদের ডাকাতি জীবনের সমস্ত সাফল্য এই এক ট্র্যাজেডির কাছে হার মেনেছিল। সন্তান হারানোর সেই দিনেই তারা বুঝতে পারে তাদের এই অনিশ্চিত জীবনের কোনো মূল্য নেই। তারা তাদের ডাকাতি ছেড়ে মাটির বুকে শিকড় গাড়বে বলে সিদ্ধান্ত নেয়। নদীর পাড়েই তারা তৈরি করলো তাদের ছোট্ট কুটির। মধু তার সাপের জ্ঞান দিয়ে গ্রামের মানুষের চিকিৎসা করতে শুরু করলো। গৌরীও তার ভেষজ বিদ্যা দিয়ে এগিয়ে এলো মানুষের সেবা করতে। তখন তারা আর ডাকাত ছিল না, ছিল সমাজের সেবক। জীবনের চরম আঘাত তাদের মধ্যে এক নতুন মানুষের জন্ম দিল। ব্রিটিশ আমলে ডাকাতদের বিরুদ্ধে অভিযান শুরু হলে অনেকে ধরা পড়ে, অনেকে মারা যায়। ডাকাতরা মন্দির ত্যাগ করার সময় জয়চণ্ডী দেবীর বিগ্রহ জয়চণ্ডীর দিঘিতে ফেলে যায়।
19 শতকের মাঝামাঝি সময় স্থানীয় জগৎ চক্রবর্তী স্বপ্নাদেশ পেয়ে দিঘির জল থেকে দেবীর বিগ্রহ উদ্ধার করেন আর মন্দির সংস্কার করে নিত্য পূজার ব্যবস্থা করেন। পরবর্তীতে 1343 বঙ্গাব্দে জ্যোতিষ, সতীশ ও গিরিশচন্দ্র ঘোষ মন্দিরটির আমূল সংস্কার করেন। আজও ভাটপাড়ার ডাকাতকালী জয়চণ্ডী মন্দিরটি তার অতীত ইতিহাস বুকে ধরে দাঁড়িয়ে আছে। বর্তমানে এটি একটি আটচালা শৈলীর মন্দির, যেখানে ফাল্গুন পূর্ণিমার 6 দিন পর প্রতিমা এনে পুজো করা হয় এবং সপ্তম দোল উপলক্ষে একটা মেলা বসে। মধু ও গৌরী তাদের জীবন থেকে শিখিয়ে গেল, আপনার পরিচয় আপনার অতীত নয়, আপনার পরিচয় হলো সেটাই যা আপনি বর্তমানে হয়ে উঠেছেন। বন্ধুরা, ভাটপাড়ার এই অজানা কিংবদন্তি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ এই মন্দির ঘুরে আসেন বা আপনাদের কারুর ঘোরা থাকে, সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রায় সঙ্গী হন। আমরা আবার ফিরব নতুন কোনো অজানা ইতিহাস আর লোককথার সন্ধানে। ধন্যবাদ।